তা ভক্তবৃন্দ, আগামী আঠাইশ সেপ্টেম্বর অর্থাৎ এগারোই আশ্বিন, আঠাইশ সেপ্টেম্বর এগারোই আশ্বিন রোজ শনিবার শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে বা ইন্দিরা একাদশী ব্রত। আমরা সেই ব্রত পালন করব আঠাইশ সেপ্টেম্বর, আঠাইশ সেপ্টেম্বর এবং পারণের সময় পারণের সময় উনত্রিশ সেপ্টেম্বর বারোই আশ্বিন রবিবার পারণের সময় হচ্ছে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে, অর্থাৎ সূর্যোদয় হতে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে সকালে আমরা পালন করব।
আপনারা দেখছেন জয় গীতা চ্যানেল।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওম বিষ্ণুপাদায় রাধা পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি প্রপন্নযতে স্বামিতে নামিনে। নমো আচার্য পাদায় দন্যভূষণ মুকুট মনে গুরু করুণামূর্তয়ে ক্ষমাধৈর্যৈ শিরোমণি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর। হ্যাঁ ভক্ত সজ্জন, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে একাদশী বিষয়টা নিয়ে একটু আহ আমরা ইঙ্গিত দেব। তো অনেকেই অনেকভাবে একাদশী পালন করে থাকেন, শ্রী গুরুদেবের আজ্ঞা অনুসারে পালন করাটাই আমি মনে করি যথাযথ। এবং সবাইকে বলছি গুরু আজ্ঞা অনুসারে অবশ্যই প্রতিটি ব্রতই পালন করা উচিত, সেটা একাদশী ব্রত হোক আর সেটা যে কোনো ব্রত, বৈষ্ণবীয় ব্রত হোক না কেন, সেটা শ্রী গুরুদেবের আজ্ঞা অনুসারে এবং ওনার ধারা অনুসারে পালন করা উচিত। তা ভক্তবৃন্দ, আগামী আঠাইশ সেপ্টেম্বর অর্থাৎ এগারোই আশ্বিন, আঠাইশ সেপ্টেম্বর এগারোই আশ্বিন রোজ শনিবার শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে বা ইন্দিরা একাদশী ব্রত। আমরা সেই ব্রত পালন করব আঠাইশ সেপ্টেম্বর, আঠাইশ সেপ্টেম্বর এবং পারণের সময় পারণের সময় উনত্রিশ সেপ্টেম্বর বারোই আশ্বিন রবিবার, পারণের সময় হচ্ছে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে, অর্থাৎ সূর্যোদয় হতে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে সকালে আমরা পালন করব। এবার একাদশী তিথি, ওই তিথিতে আহ গোস্বামী মত তথা নিম্বার্ক মত, যে কোনো মত, সবার মতই আসলে ওই দিনই একাদশী উপবাস বলা হয়েছে শাস্ত্রে। এমনকি আহ আমাদের পঞ্জিকাতেও রয়েছে, লোকনাথ পঞ্জিকা এবং নবযোগ ডাইরেক্টরি পঞ্জিকায়, সেটা আমি দেখেছি এবং এর থেকেই বলছি। যারা গৌড়ীয় ধারায় গৌড়ীয় বৈষ্ণবগণ যারা পালন করছেন তারাও একই সময় পালন করবেন, সেটাই আসে। চলুন, আমরা এমন একটি একাদশী পেয়েছি যে একাদশীর মাধ্যম দ্বারা আমাদের হৃদয়ের পাপ সকল আমরা দূরীভূত করতে পারবো। সে একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করি, এমনকি এটি শেয়ার করে আপনার টাইম লাইনেও রেখে দিতে পারেন। একাদশীর দিন একাদশী রেখে আপনি এই মাহাত্ম্য শ্রবণ করলে অবশ্যই আপনার মঙ্গল হবে, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। প্রেম সে বলো রাধে রাধে। একদিন মহারাজ যুধিষ্ঠির, চলুন আমরা সেই মাহাত্ম্য শ্রবণ করি, ইন্দ্রের একাদশী মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে মধুসূদন, ভগবান কৃষ্ণকে বলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, কৃপা করে আমায় বর্ণন করুন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে বা এই ব্রতের প্রভাবে মহাপাপ পর্যন্ত বিনষ্ট হয়ে যায়। হরি বল। মহাপাপ কেন বলা হয়েছে? আমরা তো প্রতি কথায় কথায় পাপ করে থাকি, কিন্তু পাপ যখন খুব ঊর্ধ্বসীমা অতিক্রম করে তাকে মহাপাপ বলা হয়। তাই সেই মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন, অর্থাৎ সেই পাপ মহাপাপ পর্যন্ত আহ বিনষ্ট হয়ে যায়। মিথ্যা বলা একটি মহাপাপের মধ্যেই পড়ে। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। খুব উত্তম একটি কথা এখানে উল্লেখ করেছেন। হে রাজন, মাহিমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। মাহিমতি নগরে ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ ক্ষমতা সম্পন্ন ছিলেন। তার বিপুল ঐশ্বর্য এবং ধন সম্পদ ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর সদা সর্বদা হরিনাম করতেন, ভগবানের নাম নামে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসেছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা জোরহাত করে উঠে দাঁড়ালেন এবং দণ্ডবত প্রণাম করে মুনিকে পাদ্য অর্ঘ্য ইত্যাদি আসন ইত্যাদি দ্বারা ষোড়শ উপচারে তাকে পূজা করালেন এবং নিবেদন করলেন। ফলমূল ইত্যাদি প্রসাদ তিনি নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার আহ যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়ে গিয়েছে। আমি অত্যন্ত কৃতার্থ, আপনি আপনার আগমনে আমি অত্যন্ত কৃতার্থ হয়েছি। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময় করে এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে হ্যাঁ তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র।
তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল মঙ্গল বিধানে আপনি যথাযথই সেই ব্রত পালন করুন। অর্থাৎ কারো পিতা যদি মারা যায়, অবশ্যই তার পিতৃদেবের উদ্দেশ্যে সে যদি কোনো ব্রত অর্পণ করতে চায়, হ্যাঁ, তবে সেই ব্রত হচ্ছে সেই ইন্দিরা একাদশী ব্রত, সেটি করলে অত্যন্ত মঙ্গল হবে। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি বা কোন তিথি বা কোন পক্ষেই একাদশী ব্রত পালন করা উচিত তা কৃপা করে আমায় বর্ণন করুন। তখন দেবর্ষি শ্রীপাদ নারদ উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করতে হবে। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। ভক্তবৃন্দ, ব্রতের বিধান কি রয়েছে ওনার জন্য ব্রতের বিধান বলা হয়েছে যে কিভাবে পালন করব। যখন জিজ্ঞেস করেছিলেন নারদ মুনি তখন বলেছিলেন যে প্রাতকালে স্নান করবেন শ্রদ্ধা সহকারে এবং মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে আবার স্নান করবেন এবং রাত্রিকালে তিনি ভূমিতে শয়ন করবেন। এটা কোন দিন? একাদশীর দিন নয়, কিন্তু দশমীর দিনের কথা বলা হয়েছে। পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহার থাকবেন, টোটালি জল পর্যন্ত খাওয়া যাবে না। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা হ্যাঁ করে ইত্যাদি করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করতে হবে বা করবেন, উনি সেটা বলে দিয়েছেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করে অবশেষে তিনি মহাপ্রসাদ গ্রহণ করবেন। অর্থাৎ ব্রতের বিধি হচ্ছে দ্বাদশীর দিনে অবশ্যই অবশ্যই ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করাতে হবে এবং মহাপ্রসাদ তারপরে গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে মহামুনি সেই বেদ বেদব্যাসের সেই গুরুদেব শ্রীপাদ নারদ মুনি প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে সমস্ত রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। হরি বল। এই ইন্দিরা একাদশী মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমরা একাদশীর দিনে যাতে পাপ কার্য না করি, একাদশীর দিনে আহ যে বিষয়গুলো আছে আহ আমরা যাতে বর্জন করে চলি। আহ বিশেষ করে আহ পাপ পাপ পুরুষের মাথাটি আসলে ব্রহ্ম হত্যা দিয়ে, আহ পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ হচ্ছে গুরুপত্নী গমন, দুই নাসিকা হচ্ছে স্ত্রী হত্যা, দুই বাহু হচ্ছে গোহত্যাজনিত পাপ, গ্রীবা হচ্ছে ধন অপহরণজনিত পাপ, গলদেশ হচ্ছে ভ্রূণ হত্যাজনিত পাপ, বক্ষ হচ্ছে পরস্ত্রী গমনজনিত পাপ, উদর হচ্ছে আত্মীয় স্বজন বধের পাপ, নাভি হচ্ছে শরণাগত বধের পাপ, হ্যাঁ কোমর হচ্ছে আত্মশ্লাঘা জনিত পাপ, দুই উরু হচ্ছে গুরু নিন্দা, হ্যাঁ তারপরে শিশ্ন হচ্ছে কন্যা বিক্রি, হ্যাঁ মলদ্বার হচ্ছে গুপ্ত কথা প্রকাশ করার পাপ, দুই পা হচ্ছে পিতৃহত্যা জনিত পাপ, শরীরের রোম হচ্ছে সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হয়। এই পাপ পুরুষ থেকে নিজেকে আমাকে রক্ষা করতে হবে। রক্ষা যদি না করি তবে আমার উপরে সমস্ত পাপ অর্পণ হয়ে যাবে। আর এই পাপ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদের সেই ব্রত করা উচিত। সেই ব্রতের নাম হচ্ছে কেবল ইন্দিরা একাদশী ব্রত। ভক্তবৃন্দ, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, রয়েছেন মিনা দেবনাথ রয়েছেন, জুই তালুকদার রয়েছেন আমাদের সাথে, রয়েছেন রাহুল সরকার রয়েছেন, আহ খেলন রানী দে রয়েছেন আমাদের সাথে, মিলন কৃষ্ণ দাস রয়েছেন, হরি বল, জয় গৌর জয়িতা রয়েছেন, প্রলয় কৃষ্ণ দাস রয়েছেন আমাদের সাথে, আহ আমাদের সাথে রয়েছেন মিশন বুদ্ধ অর্জুন রয়েছেন, ইমন পাল বলছেন রাধা রাধে কৃষ্ণ বিমল রয়েছেন আমাদের সাথে, আহ গোপীনাথ দাস রয়েছেন, হরিবল, শিবকৃষ্ণ দাস ছাড়াও আরো অনেক ভক্তবৃন্দ আমাদের সাথে উপনীত রয়েছেন। অবশ্যই এই লাইভটি আপনারা আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারই আগামীতে আপনার একটি শেয়ারই অন্যকে একাদশী ব্রত পালনে অনুপ্রাণিত করবে, উদ্ভাসিত করবে, উৎফুল্লিত করবে এবং আনন্দিত করবে। আর একজন জীবের হৃদয়ে যখন কৃষ্ণ প্রেমের সঞ্চার হয়, জীব তখনই কেবল হরিনাম করতে, জীব তখনই কেবল বিভিন্ন ব্রত করতে আগ্রহী হয়। ব্রত কি জিনিস?
অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা। এই একাদশী ব্রত মানে হচ্ছে একাদশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক যে রয়েছে, বাক, পানিপাদ, উপস্থ, এই যে ব্যাগগুলো রয়েছে, এই সকল কিছুর মিলিত, এমনকি সেখানে আহ মনকে পর্যন্ত সংযত করার কথা সে শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই একাদশীর দিনে অন্তত পক্ষে আমরা এগুলো সংযত যাতে রাখতে পারি, বিশেষ করে দশমী, একাদশী এবং দ্বাদশী তিথিতে সবার প্রতি সে বিনম্র অনুরোধ রইল। এবং আমরা বিশেষ করে একে অপরকে কিছু বলি আর না বলি, বাবা একটি একাদশী ব্রত পালন করো। কেউ যদি নির্জলা করতে না পারেন, হ্যাঁ, তিনি জল পান করে করুন, একাদশী ব্রত করতে হবে। এক বছরে বছরে মাত্র চব্বিশটি দিন, চব্বিশ থেকে পঁচিশটি দিন না খেয়ে থাকবেন। হ্যাঁ, আপনার দেখুন, উম আমরা বারো মাস বারো মাস ভালো থাকার জন্য এই যে আগামী কার্তিক মাস রয়েছে, আহ কার্তিক মাস আমরা পূর্ণ পরিপূর্ণভাবে ব্রত পালনের প্রয়াস করব। এবং বিশেষ করে আমাদের এই প্রতিটা সপ্তাহ এবং দুই সপ্তাহ অন্তর অন্তর একটি একাদশী আসে। এই এক পুরো একটি মাস ভালো থাকতে হলে আমাদের অন্ততপক্ষে দুদিন না খেয়ে থাকতে হবে। এবং ভালো থাকার যেমন আপনার আহ বাড়িতে যদি কোনো ইঞ্জিন জাতীয় কোনো কিছু থাকে, তবে ইঞ্জিনটাকে যেরকম মাঝে মধ্যে বন্ধ করতে হয়, হ্যাঁ, তাহলে বন্ধ করলে কি হয়, ইঞ্জিনটাকে বন্ধ করলে যেরকম ওই ইঞ্জিনটা বেশি দিন টিকে থাকে, ঠিক তদ্রূপই ঠিক তদ্রূপই এই দেহ নামক এই ভিতরে যে ইঞ্জিন রয়েছে দেহের ভিতরে, ওই ইঞ্জিনটা মাঝে মধ্যে যদি আমরা শক্ত খাবার থেকে একটু দূরে থাকি, হ্যাঁ, আমরা যদি এটাকে পুরোপুরি আমরা রেস্টে বিশ্রামে দিতে পারি, হ্যাঁ, তবে অবশ্যই আমাদের ইঞ্জিনটাও দীর্ঘায়ু হবে। একাদশী করলে কখনো আমাদের আহ দেহের কোনো আহ মাংস, রক্ত ইত্যাদি ক্ষয় হয় না। একাদশী করলে আমাদের পাপের ওজন কমে, কখনোই দেহের কোনো মাংসের আপনার ওজন কমবে না টোটালি ভাবে। তাই ভক্তবৃন্দ, গুরু আজ্ঞা অনুসারে বলছি, আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে ব্রত পালনে উৎসাহিত করুন। এতে কি হবে, আপনার মাধ্যম দ্বারা যদি অন্য কেউ একজন ব্রত পালন করেন, তবে ওই ফলটা কিছু হোক আর না হোক, একজন পথভ্রষ্ট থেকে তো আপনার কাছে আসবে। হ্যাঁ, অন্ততপক্ষে একজন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে আপনার কাছে চলে আসবে। আর কি হবে না, সে অন্যত্র হয়তো খাওয়া দাওয়া করতে চাইছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসবে। আরেকটি বিষয়, আপনাকে সে আহ শিক্ষাগুরু রূপেও পরিগণিত করতে পারেন। হ্যাঁ, তিনি। আর যেটি বিষয় হচ্ছে, আমরা আহ দেখতে পাচ্ছি যে আগামী আহ বা আগামী নয় শুধুমাত্র, এমনিতেও দেখা যায় যে একাদশীর পরের দিন বিবাহ একটা বিষয় রয়েছে, অথবা একাদশীর দিনেও কোথাও কোথাও আবার বিবাহ অনুষ্ঠিত হয়ে থাকে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে যে বিষয়গুলো হচ্ছে যে একাদশীতে কখনোই যদি আমরা বিবাহ করে থাকি তবে সেটা হচ্ছে উত্তম। তবে উত্তম আমাদের যারা আহ যাত্রী যারা সাথে যাবেন তাদেরকে যাতে অন্ন ভোজন না করাই, কিন্তু এটা তো আসলে সাধারণ সমাজ মেনে নেবে না। হ্যাঁ, আমরা তো যাই আসলে বিবাহ দর্শন করতে নয়, যজ্ঞ দর্শন করতে নয়। আমরা বিশেষ করে আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যাই আসলে খাবার দাবার ইত্যাদি গ্রহণ করার জন্য। তাই একাদশীতে আমার একটি অনুরোধ থাকবে যে বিবাহ অন্তত পক্ষে বন্ধ করা উচিত যারা সংযত করতে পারবেন না। আর বিশেষ করে দ্বাদশীর দিনের কথা বলছি, দ্বাদশীতে তো আহ বিবাহের তারিখ রয়েছে, এই যে উনত্রিশ তারিখ দেখেছি। আমার কাছে অনেক ফোন এসেছে, অনেকে কল করে বলছেন যে আহ প্রভুজি আমরা কি করতে পারি, আসলে আপনি একটি ডেট দেখুন বিবাহের। আমি বলবো দেখুন, বললাম আপনাদের সমাজ এবং জ্ঞাতি গোষ্ঠী যারা রয়েছেন তাদের নিয়ে আপনারা সিলেক্ট করুন, কিন্তু দ্বাদশীতে কখনোই জীব হত্যা জনিত কোনো পাপ যাতে না করি। কেননা আপনার ঘরের মধ্যে একজন লক্ষ্মী আসবে, হ্যাঁ, এবং লক্ষ্মী কি কখনো মদ্য মাংস ইত্যাদি কি ভক্ষণ করেন? নিজেকে প্রশ্ন করুন। লক্ষ্মী আসবে, ওনাকে লক্ষ্মীকে লক্ষ্মীর মতো সুন্দরভাবে আমন্ত্রণ জানাতে হবে। এবার আমি যদি লক্ষ্মীকে আহ লক্ষ্মীর পূর্ব পাশে যদি অব্যবহার করি, হ্যাঁ, অলক্ষ্মী হয়ে যাবে। ঠিক তদ্রূপই ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই অলক্ষ্মীকে ঘরে না নিয়ে আপনারা একজন লক্ষ্মীকে ঘরে নিয়ে আনুন, হ্যাঁ, নিয়ে আসুন। এবং কি ওই দিন অন্ততপক্ষে জীব হত্যা থেকে নিজেকে মুক্ত রাখুন। এবং কি লাইভটি আপনারা অবশ্যই, আবার বলছি, লাইভটি আপনারা শেয়ার করে দিন। এই কথাগুলো বললাম আমি, হ্যাঁ, আপনাদের উদ্দেশ্য করেই বলছি যে আসলে আমাদের সমাজে এরকম চলছে যে আসলে আর কোনো তারিখ নেই। যদি তারিখ না থাকে তাহলে আপনারা ওইভাবে প্রয়াস করুন করার জন্য। আর বিশেষ করে রবিবারে যদি বিবাহ পরে যায়, রবিবার রবিবারে যদি বিবাহ কোনো তারিখ থাকে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি বিবাহে কোনো মৎস্য মাংস ইত্যাদির কোনো বিধান নেই, কোনো শাস্ত্রেই নেই টোটালি ভাবে, হম, তথাপিও যদি জিহ্বার লালসায় কেউ যদি এগুলো গ্রহণ করে থাকে সেক্ষেত্রে পাপ হবে। হ্যাঁ, শুধু পাপময় অপরাধ হবে, এমনকি কেউ যদি গ্রহণ করতে চায় সেটা তার বিষয়, কেউ যদি জেনে শুনে যদি পাপ কার্য সে করতে চায় সেটা তার বিবেচ্য বিষয়, আমি এতে আহ বাধা দেব, কিন্তু সে না শুনলে সেটা তার বিষয়। তো যাই হোক ভক্তবৃন্দ, এই বিবাহের মধ্যেও যাতে রবিবারেও অন্তত পক্ষে কোনোভাবেই আপনারা পঞ্জিকা খুলে দেখবেন, যারা পঞ্জিকা ঘাটেন, আহ যারা অন্তত পক্ষে শিক্ষিত রয়েছেন, হুম অর্থাৎ আহ পঞ্জিকার ক্ষেত্রে শিক্ষিত রয়েছেন যারা, হ্যাঁ মূর্খ নন যারা, তারা অবশ্যই দেখবেন যে রবিবারে মৎস্য মাংস ইত্যাদি আহ নিষিদ্ধ রয়েছে। প্রতিটা দিনেই আমাদের এক একটি জিনিস নিষিদ্ধ রয়েছে, হুম কিন্তু আমরা আসলে এগুলো বুঝতে চাই না, হুম এমনকি আহ জানতেও চাই না, যা পঞ্জিকায় দিয়েছে বলে আমরা কি খাবো না নাকি। যেমন আজকে আজকে কলমি শাক নিষিদ্ধ, এবং গতকাল ছিল অলাবু, অলাবু নিষিদ্ধ ছিল গতকাল। অলাবু শব্দের অর্থ হচ্ছে হচ্ছে লাউ। হ্যাঁ, লাউ বলতে মিষ্টি কুমড়া নয়, আমরা যেটা আহ গোল আকার, হ্যাঁ বা মিষ্টি কুমড়া আমরা যেটা মনে করি, মিষ্টি কুমড়াটা কিন্তু নয়। তো লাউ মানে হচ্ছে লাউ, লম্বা লাউ, এই যে আহ এটি নয় কিন্তু, এটার নাম হচ্ছে মিষ্টি কুমড়া। যেহেতু আমার সামনে রয়েছে সেই জন্য বললাম এটা হচ্ছে মিষ্টি কুমড়। ভালো করে দেখি। হম আর লাউ হচ্ছে লম্বা আহ সবুজ, যেটি বাজারে আহ পাওয়া যায় লম্বা করে, হ্যাঁ সে হচ্ছে লাউ। আপনারা মনে কিছু নেবেন না আবার, এটা আপনাদের বোঝানোর জন্য, যদিও আপনারা বুঝেন, আমরা ওইটাকে লাউ বলি, বিশেষ করে আমরা সিলেটে যারা থাকি। যাই হোক, আগামীকাল আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার শিম ভক্ষণ নিষেধ, অর্থাৎ শিম খাওয়া নিষেধ টোটালি ভাবে। শিম বলতে আমরা সিলেটে এটাকে উরি বলা হয়, হ্যাঁ শিম মানে চ্যাপ্টাটা, ঠিক আছে। আর লম্বা যেটি রয়েছে আহ দানা দানা লম্বা যেটি রয়েছে এটা হচ্ছে বরবটি বলা হয়। হুম আমরা এটাকে লুবি উরি বলে থাকি, আবার রামাইশও বলে থাকি। যাই হোক, এটা আলোচনার বিষয় নয়। আর হচ্ছে শনিবার, শনিবারে টোটালি ভাবে তো কিছুই খাওয়া যাবে না, টোটালি ভাবে শনিবারে টোটালি কোনো খাওয়ার বিধানই বলেন নাই। শনিবারে টোটালি ভাবে খাবার দাবার নিষিদ্ধ। এবং ভক্তবৃন্দ, আরেকটি বিষয় বলে রাখি, আহ যে বিষয়টি অনেকে মেসেঞ্জারে আমাকে, বাবা মেসেঞ্জারে না বলে আপনি লাইভে আসুন, লাইভে আসুন, মেসেঞ্জারে না বলে আপনি লাইভে আসুন। বা আমায় জিজ্ঞেস করছেন যে একাদশী কবে, একাদশী কবে, এতক্ষণ হয়তো আপনি ছিলেন না। একাদশী হচ্ছে আগামী শনিবারে, আঠাইশ সেপ্টেম্বর শনিবার একাদশী তিথি। সবাই একাদশী তিথি পালন করুন এবং সূর্যোদয় থেকে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে পালন করে নেবেন। তাই ভক্তবৃন্দ, সবাই এই লাইভটি সবার টাইম লাইনে আপনারা শেয়ার করে রাখতে পারেন, টাইম লাইনে রেখে দিতে পারেন। এমনকি ওই লাইভটি আপনারা যে মাহাত্ম্যটুকু আমরা বর্ণিত করলাম এতক্ষণ ধরে, ওই মাহাত্ম্যটুকু আপনারা একাদশীর দিনে অর্থাৎ শনিবারে আপনারা শ্রবণ করুন। সবার আহ কাছে এই নিবেদন। চাল কুমড়া অনেকে বলে, হ্যাঁ চাল কুমড়া অনেকে বলে, চাল কুমড়া তো টোটালি নিষেধ। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন সবজি একাদশীতে খাওয়া যাবে না। আহ একাদশীতে সিম, বরবটি, বেগুন, মূলা, পটল, হ্যাঁ তারপরে হচ্ছে আহ লাউ অর্থাৎ অলাবু, হ্যাঁ লাউ নিষিদ্ধ, এমনকি মিষ্টি কুমড়া পর্যন্ত নিষিদ্ধ, শিমের বিচি নিষিদ্ধ, ডাল নিষিদ্ধ। হুম এগুলো আমরা আহ না খাওয়া, না খেলেই ভালো, টোটালি ভাবে না খেলেই ভালো, এগুলো নিষিদ্ধ রয়েছে। হ্যাঁ গাজর, হ্যাঁ গাজর খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে গাজরটি নিষিদ্ধ। তো এগুলো আপনারা আশা করি এগুলো ব্যতিরেকে আপনারা খাওয়া দাওয়া করবেন বা প্রসাদ পাবেন। ভগবানকে দিয়ে অবশ্যই প্রসাদ পেতে হবে, তবেই আমাদের মঙ্গল হবে। আর খুব শীঘ্রই আপনাদের কাছে আরেকটি লাইভে আমরা আসবো। হ্যাঁ কিছুদিনের মধ্যেই আহ খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা লাইভে আসতে চলেছি। আহ সাজানো গোছানো হয়ে গিয়েছে, শুধুমাত্র আসবো বলে। যাই হোক, আমার সাথে যুক্ত রয়েছেন আহ মণি মল্লিক, আহ মণি মল্লিক এবং ফুলন দেব হরিবল, সুজন মল্লিক যুক্ত রয়েছেন আমাদের সাথে, আহ বিলাসী মজুমদার যুক্ত রয়েছেন হরিবল, রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে। অলোক পাল বলছেন রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। অরবিন্দ রায় আমাদের সাথে যুক্ত রয়েছেন। আহ আমাদের সাথে স্বরাজ কৃষ্ণ দাস আমাদের সাথে যুক্ত রয়েছেন, পলাশ শর্মা যুক্ত রয়েছেন, আহ পলাশ শর্মা যুক্ত রয়েছেন, তিনি মদন উপজেলা ময়মনসিংহ জেলা থেকে যুক্ত রয়েছেন। আমাদের সাথে শিবকৃষ্ণ দাস তো আগেই বলে দিয়েছি, তিনি যুক্ত রয়েছেন। আহ আরেকজন রয়েছেন কৃষ্ণকান্ত, কৃষ্ণকান্ত আমাদের সাথে যুক্ত রয়েছেন, রাধে রাধে, জয় শ্রী রাধে। আহ শিপ্রা ধর রয়েছেন, শর্মিলা সিনহা স্নেহা, আচ্ছা শর্মিলা স্নেহা আমাদের সাথে যুক্ত রয়েছেন, হরিবল, জয় শ্রী রাধে রাধে।
অনেকেই যুক্ত হচ্ছেন আরো। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আমরা লাইভ এখানেই বিশ্রাম দিচ্ছি। আপনারা যারা পরে আসছেন আপনার লাইভটি আবার কৃপা করে শ্রবণ করে নেবেন। একাদশীর সকল বিষয় আপনাদেরকে বললাম, একটু ডিটেলস বললাম। তাই সবার মঙ্গল হোক। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনলাইনে শ্রোতাকারী সকল ভক্তবৃন্দের চরণে আবার প্রণাম রেখে সবার কাছ থেকে আজকের মতো এখানেই বিশ্রাম নিলাম। রাধে রাধে। সবাই রাধে রাধে লিখে পাঠিয়ে দিন। হরি বল।
Subscribe to our YouTube channel.